আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটি হোমমেড রেমেডিস, যেটা কিন্তু তোমরা একবার ইউজ করলেই বুঝতে পারবে যে তোমাদের স্কিন কতটা পরিষ্কার হয়ে উঠেছে আর স্কিনের মধ্যে চলে এসেছে কতটা উজ্জ্বলতা। সাপোজ কোনো অনুষ্ঠান বাড়ি আছে আর স্কিনটা প্রচণ্ড ড্রাই আর ড্যামেজ লাগছে, তখন কি করবে? ড্রাই ড্যামেজ স্কিনে তো মেকআপ করলেও তো মেকআপ খুব একটা ভালো লাগে না। তার জন্য বন্ধুরা তোমরা চট করে এই রেমেডিটি ইউজ করে নেবে আর তোমরা ইনস্ট্যান্ট দেখতে পারবে যে তোমাদের স্কিন টোন কতটা পরিষ্কার হয়ে গেছে আর কতটা গ্লো করছে। আর অনুষ্ঠান বাড়িতে কিন্তু তুমিই কিন্তু হয়ে উঠবে একদম শিরোমণি। Hello friends, welcome to Puja's Natural World. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে যে রেমেডিটি শেয়ার করব সেটা কিন্তু খুব একটা বেশি উপকরণ লাগবে না এতে, আর এটা কিন্তু একদম অল্প সময়ের মধ্যে একদম মানে কয়েকটি সামান্য উপকরণ দিয়েই তোমরা তৈরি করে ফেলতে পারবে একদম বাড়িতে বসে। বন্ধুরা, আমরা যে আজকে স্কিন কেয়ার রেমেডিটি তৈরি করব তার জন্য কিন্তু এখানে প্রথমে আমরা নিয়ে নেব বেসন। তবে এখানে একটু টুইস্ট আছে, কারণ এটা নিজেদের হাতেই তৈরি করে নিতে হবে বাড়িতে। তার জন্য নিয়ে নিবে মসুর ডাল, মটর ডাল আর হচ্ছে চাল। তিনটেকে খুব ভালো করে ধুয়ে নিয়ে পুরো রোদ্রে শুকিয়ে তারপরে গ্রাইন্ডারে দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে নেবে। করার পরে একটি ছাঁকনির সাহায্যে খুব সুন্দর করে এটা ছেঁকে নিবে। আর যে পাউডারটা থাকবে সেটা তোমরা সুন্দর করে স্টোর করে রেখে দিবে। এটা যদি তোমরা করে রাখতে পারো তাহলে দেখবে তোমরা যখন কোনো স্কিন কেয়ারে বেসন ইউজ করবে আর এই বেসনটি যদি তোমরা ইউজ করো তাহলে দেখবে যে তোমরা কিন্তু দ্বিগুণ ফল পাচ্ছ। আর এটা কিন্তু আমাদের স্কিনের যে ধুলো ময়লা আছে সেটা কিন্তু খুব সুন্দর করে টেনে বের করে দিবে আর আমাদের স্কিন কিন্তু একদম পরিষ্কার করবে।
সর্বপ্রথমে আমরা নিয়ে নিচ্ছি এই বেসন 1 চামচ। বন্ধুরা, এখানে তো আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তোমরা যদি চাও যে তোমরা এটা বডিতেও ইউজ করবে তাহলে কিন্তু তোমরা এটা একটু বেশি করে নিয়ে নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই।
আর তোমরা এখানে নিয়ে নিবে হাফ চামচ কস্তুরি হলদি। কস্তুরি হলদি কী করবে, আমাদের যে স্কিন টোন আছে সেটা কিন্তু ফেয়ার করতে সাহায্য করে। আর যদি কোনো স্কিন ইনফ্ল্যামেশন থাকে সেটাও কিন্তু খুব সুন্দর করে দূর করে। আর আমরা এখানে অ্যাড করে নেব অ্যালোভেরা জেল। বন্ধুরা, এই গরমে তো অ্যালোভেরা জেল ইউজ করা খুবই ভালো। অ্যালোভেরা জেল কিন্তু প্রতিনিয়ত ইউজ করলেও আমাদের কি স্কিন টোন অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে ওঠে। আর আমরা এখানে নিয়ে নিচ্ছি টক দই।
নানা প্রকারে টক দই কিন্তু ইউজ করা যায়, তার জন্য কিন্তু একটি ভিডিও আমি চ্যানেলে দিয়ে দিয়েছি টক দই, তোমরা চাইলে দেখতে পারো।
আর বন্ধুরা, এখানে আমরা নিয়ে নিচ্ছি লেবুর রস। লেবুর রস কিন্তু আমাদের স্কিন টোন ফেয়ার করে, তার পাশাপাশি এখানে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যেটা কিন্তু আমাদের স্কিনের যদি দাগ চোখ থাকে সেটাও খুব সুন্দর করে রিমুভ করে।
এখন এটা খুব সুন্দর করে মিক্সড করে নিব। তোমরা অ্যাপ্লাই করে 15 মিনিটস ওয়েট করে তারপরে ওয়াশ করে ফেলো, দেখবে তোমরা এটা ইউজ করার সঙ্গে সঙ্গে ফল পাবে।
আর তোমরা যদি প্রতিনিয়তও এই রেমেডিটি অ্যাপ্লাই করো তাহলেই দেখতে পারবে যে তোমাদের স্কিনের যে ট্যান আছে সেটাও কিন্তু খুব সুন্দর করে রিমুভ করবে আর স্কিনের মধ্যে এনে দিবে একদম ফ্ললেস ভাব।
আর কিন্তু স্কিনটা বেশ চকচক করবে। আর তোমাদের স্কিনের যদি নোংরা ময়লা যদি জমে থাকে সেটা কিন্তু খুব সুন্দর করে টেনেও বের করে দিবে। আর তোমাদের স্কিনে কিন্তু ব্রণর মতন সমস্যাও দেখা দিবে না। সো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কীরকম লাগলো? ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।